মাল ষাট টাকা নিবো পাঁচশো বেচবো, ষাট টাকা নিবো তিনশো বেচবো।
কি কোন ভাই? ওরে ভাই, জি ভাই,
প্যান্টটা নিরানব্বই টাকা নিয়া যদি তিনশো টাকা বেচতে না পারে আমার প্যান্টটা ফিক্স আমার দিয়ে দিব, ওনার টাকাটা আমি দিয়ে দিব ভাই।
তাই নাকি ভাই?
আমি এগুলা শার্ট দিচ্ছি শুধু চল্লিশ টাকা।
কি কোন ভাই?
এটা সুতি কাপড়ের শার্ট, এটাও এটাও দিতেছি আজকে চল্লিশ টাকা।
ওরে ভাই,
কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে। হাজার টাকার প্যান্ট নিরানব্বই, বারোশোর প্যান্ট নিরানব্বই, এক হাজার প্যান্ট নিরানব্বই।
কি কোন ভাই? ওরে ভাই ভাই,
আবার এখান থেকে এই যে দশটা করে ফ্রি।
দশ টাকা করে
দশটা গেঞ্জি গুলা ভাই সস্তায় দিম ভাই, কালারের এক হাজার পিস চাইলেও আমি দিতে পারবো।
দেখেন আপনি দিতে পারবেন।
রহমতে আমাদের এটা বিশ্বাস্ত শোরুম, মেইন রোডের সাথে গ্লাস করা দোকান।
জি ভাই, একদম মেন ভাই।
এই যে বস্তা, এটা যাবো চট্টগ্রাম সদর রকি ভাই।
ওরে ভাই, চট্টগ্রাম যাবো গো ভাই, সিলেট সদর, তাই তো?
জি, এটা যাবো সিলেট সদর। জি, এটা যাবে ময়মনসিংহ সদর।
এই যে মমিন
পাঁচশো না, ছয়শো না, তিনশো না, দিমু নিরানব্বই, শুধু নিরানব্বই টাকা।
কি কোন ভাই? ভাই মেয়ে মাথা নষ্ট নাকি ভাই?
আজকে চল্লিশ করে বড় ভাই, ষাট, শুধু ষাট ভাই, পানির দামে।
ভাই কি কোন ভাই? শুধু ষাট টাকা ভাই।
হ্যাঁ, এগুলো
আরে রাকিব ভাই কই? রাকিব ভাই আছে নাকি ভাই?
জি ইমরান ভাই আছি আল্লাহর রহমতে।
আরে ভাই কি করতেছেন ভাই?
বড় ভাই এইবার কা এই শীতে যারা জীবনে বারো মাস প্যান্ট পর লুঙ্গি পরছে, যারা বারো মাস লুঙ্গি পরছে তাগো প্যান্ট পরায় সারুম আজকা।
জি ভাই, হ্যাঁ ভাই, কি কোন ভাই?
প্যান্ট পরায় সারুম, এমন একটা রেট দিমু যাতে সবাই প্যান্ট নিয়া পড়তে পারে আল্লাহর রহমতে।
পড়তে পার, তারপরে লুঙ্গি খুলে প্যান্ট পরে দেবেন ভাই।
জি, লুঙ্গি খুলা সব প্যান্ট পরবো, এমন রেট দিমু ভাই।
ভাই কি বলতেছেন ভাই, আসলেই নাকি ভাই?
এই যে দেখেন বড় ভাই, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রথমে দশটা সম্পূর্ণ ফ্রি দিম।
এই দশটা কি হবে ভাই? দশটা ফ্রিতে দেবেন ভাই?
প্রথমে সম্পূর্ণ এখান থেকে বাচ্চা বাচ্চা দশটা ফ্রি।
ভাই রিক্স আছে নাকি ভাই নিবো যে?
আল্লাহর রহমতে আমাদের এটা বিশ্বাস্ত শোরুম, মেইন রোডের সাথে গ্লাস করা দোকান।
জি ভাই, একদম মেন রোডের সাথে, তাই তো ভাই?
জি, একদম মেইন রোডের সাথে ভাই, এটা লাইসেন্স করা দোকান।
জি জি, একদম টেট লাইসেন্স আছে ভাই।
জি, ট্রেড লাইসেন্স আছে আল্লাহর রহমতে ভাই।
ও তার মানে যারা নেবেন অবশ্যই বিশ সাথে আর নিতে পারবে, তাই তো ভাই?
জি জি, আল্লাহর রহমতে দশটা করে ফ্রি, আবার রেটও থাকবো পানির দামে, একদম পানির দামে বড় ভাই।
একদম পানি দেবে ভাই। ও ভাই, এগুলো বস্তার মধ্যে কি ভাই?
এই যে বস্তা, এটা যাবো চট্টগ্রাম সদর রকি ভাই।
ওরে ভাই, চট্টগ্রাম যাবো গো ভাই,
জি, এটা যাবো সিলেট সদর।
সিলেট সদর, তাই তো?
জি, এটা যাবে ময়মনসিংহ সদর।
এই যে ময়মনসিংহ সদর।
আল্লাহর রহমতে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমার কাছ থেকে মাল নিতেছে।
জি জি জি,
বর্তমানে প্যান্ডা প্রচুর চাহিদা আছে, প্রচুর চলতেছে ভাই, একদম হিট ভাই।
তাই নাকি ভাই? একদম হিট কালেকশন ধরতে গেলে
শীতকালে জিন্স প্যান্ট সবাই পরে, সবাই পরে।
সবাই পরে। জি জি,
আর রেটটা থাকতেছে এত আরো হাতের নাগালে ভাই, একদম হাতের নাগালে ভাই।
একদম হাতের নাগালে। ও তো ভাই
হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা প্যান্ট আজকে দিমু সস্তায়, সম্পূর্ণ সস্তা থাকবো, একদম সস্তা থাকবো।
কি কন ভাই, একদম সস্তায় দিয়ে দেবেন ভাই। তো ভাই এই সস্তায় নিতে চাইলে ভাই কিভাবে আসবো দোকানে ভাই?
ভিডিওটা সবাই দেখেন। আমাদের ঠিকানা একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট।
কেরানীগঞ্জে,
এসে আমার নাম্বারে ফোন দিলে আমি নিজে রিসিভ করে আনুম ভাই।
তাই নাকি ভাই? যারা আসতে না পারবে তারা কিন্তু অ্যাডভান্স করে কিন্তু এভাবে বস্তায় বস্তায় চলে যাবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। শুধু এক হাজার টাকা দিবেন, দশ থেকে বিশ হাজার টাকার মাল ওনার ঠিকানা পৌঁছাই নিম আমি।
পৌঁছায় দেবেন আর কি।
জি,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাচ্ছেন? প্যান্ট নাকি ভাই?
শুরুতেই তো প্যান ভাই, প্যানের কোনো বিকল্প নাই ভাই, প্যানের কোনো বিকল্প নাই।
তাই নাকি ভাই? দেখেন, তার মানে স্টক হাজার হাজার স্টক ভাই।
প্রচুর আইটেম আছে, প্রচুর মাল আছে। প্যান নিবেন, একটা একটা প্যান বেচবেন, একটা করে মুরগি খাইবেন, একটা প্যান বেচবেন, একটা মুরগি খাইবেন ভাই।
কি কন ভাই? মুরগি খেলে ভাই, মুরগির দাম তো বেড়ে গেছে ভাই,
জি, বাইরে গেছে, আমার প্যানের দাম কমাই দিছি ভাই, কমে গেছে।
তাই নাকি ভাই? কমে দিচ্ছেন ভাই?
জি, আল্লাহর মতে হাজার টাকার প্যান, হাজার টাকার রাবার স্টিচ প্যান কত দিমু, কত দিমু কন?
এই দেখেন, তাই নাকি ভাই? ফুল স্টিচ ভাই, কত ভাই? পাঁচশো
পাঁচশো না, ছয়শো না, তিনশো না, দিমু নিরানব্বই, শুধু নিরানব্বই টাকা।
কি কন ভাই? ওই মেয়ে মাথা নষ্ট নাকি ভাই? ভাই শীতের মধ্যে কি মাথা নষ্ট হয়েছে নাকি আপনার ভাই?
আজকে শীতে মাথা তো নষ্ট হয়েছেই ভাই, আজকে বেকার ভাই আর বেকার রাখুম না ভাই, সবাই ব্যবসা ধরাই দিম ভাই, ব্যবসা ধরাই দিমু, সবাই যাতে কইরা কাইটা খাইতারে, সবাই ব্যবসা করবো।
জি ভাই, কে কে সব ব্যবসা ধরা দেবেন ভাই? ওরে ভাই, খালি ব্যবসা করবো সবাই, তাই তো ভাই?
এই প্যান দিতেছি হাতের নাগালে কত, হাজার টাকার প্যান্ট নিরানব্বই, বারোশোর প্যান্ট নিরানব্বই, এক হাজার প্যান্ট নিরানব্বই।
এই কি কন ভাই? ওরে ভাই রে ভাই,
আবার এখান থেকে এই যে দশটা করে ফ্রি, দশটা করে ফ্রি।
দশটা করে ফ্রি ভাই। ভাই
আবার রেট থাকতেছে কত ইমরান ভাই? মাত্র নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকা বাদ। ওরে ভাই, একদম হাতের নাগালে ভাই।
এই যে ভাই এই প্যান্টটা নিরানব্বই টাকা নিয়া যদি তিনশো টাকা বেচতে না পারে, আমার প্যান্টটা ঠিক আমার দিয়া দিব, ওনার টাকাটা আমি দিয়া দিব ভাই।
জি ভাই, তাই নাকি ভাই?
আমি এই লোক ভাই।
তার মানে একটা প্যান কিন্তু ভাই সচরাচর ভাই তিনশো নিচে আসলে বিক্রি করা যায় না আর কি, খুচরা যারা বিক্রি করে আর কি
ভাই একটা প্যান্ট যে কোনো জায়গা থেকে ফুডের থেকে কিনতে গেল আড়াইশো টাকা তিনশো টাকা লাগবো, আর আমার কাছে পাইতেছেন শুধু নিরানব্বই টাকায়।
লাগবে আর কি। জি, মাত্র নিরানব্বই টাকা দিচ্ছেন ভাই,
নিরানব্বই টাকা নিয়ে আপনি দুইশো তিনশো তো বেচতেই পারবেন আল্লাহর রহমতে।
ইজিলি।
আর বেচতে পারলে বেচতে পারলে আপনার, বেচতে না পারলে আমার।
তাহলে ডাবলের চাইতে ডাবল লাভ, তাই তো ভাই? ওরে ভাই, সাইজ হবে কটা করে ভাই?
এই যে প্যান্টগুলা কত সুন্দর সুন্দর প্যান্ট, সাইজ আছে দশটা, কালার আছে দশটা, কত সুন্দর প্রিমিয়াম প্যান্ট ভাই।
দশটা করে কালার ভাই।
এই প্যান্টটা কি ভাই তিনশো টাকা যাবে না?
মাশাআল্লাহ, দেখেন অবশ্যই অবশ্যই দেখেন
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যাবে ভাই। অরিজিনাল অরিজিনাল ডপস লেখা আছে, এখানে লেখা আছে ডপস, এখানে সেটিং আছে ডপস, এখানে ডপস, এখানে ডপস, সব জায়গায় সেটিং রেশিও করা মাল, শুধু নিরানব্বই টাকা ভাই, নিরানব্বই টাকা।
রং গাছ থাকবে ভাই, ডপসের মাল। ও তার মাত্র নিরানব্বই টাকা,
তারপর আবার বেকার ভাইদেরকে দশটা করে ফ্রি দিব ভাই, দশটা করে শীতের বোনাস, ঠিক কইছেন ভাই, দশটা করে আজকে বোনাস দিয়ে দিব ভাই।
দশ টাকা করে শীতের বোনাস, তাই তো ভাই? এই দেখেন দশটা প্যান্ট ফ্রি, তাই তো ভাই?
জি, দশটা করে সম্পূর্ণ ফ্রি থাকবে আল্লাহর রহমতে।
তো এই সাইডটা দেখতেছি ভাই শুধুমাত্র শার্ট ভাই।
এই সাইডে অসংখ্য শার্ট আছে ভাই, অসংখ্য শার্ট,
ওরে ভাই, ভাই শীতের মধ্যে তো ভাই খালি ফুল হাতা শার্ট চাই ভাই,
ফুলাতা শার্ট, তারপরে যে ফুলাতা গেঞ্জি, এটি এটি সবই থাকবো ভাই, চমক ভাই, সবই চমক থাকবো।
গেঞ্জি ভাই, তাই নাকি ভাই?
সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আজকে।
ওরে ভাই রে ভাই, তার মানে আজকে সব একটা একটা করে দেখাই দেবো, তাই তো ভাই?
জি, আজকে ধামাকা ধামাকা অফার চলবো ভাই, শীতের গরম অফার চলবো ভাই।
গরম অফার চলবো, তাই তো?
এই প্যান্টটা ভাই বারো মাস চলে, শীত গরম বর্ষাকাল নাই, বারো মাস চলে ভাই।
জি জি, তার সব সময় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
আল্লাহর রহমত, এটা আমার বিশ্বস্ত দোকান, আমি এলাকার স্থানীয় পোলা।
জি জি,
একদিন আমার দোকানে আসেন, এসে আমার প্রোডাক্টগুলো দেখেন, দেখার পর যদি পছন্দ হয় আপনি মাল নিবেন, পছন্দ না হইব আপনি ঠান্ডাকে চলে যাবেন।
টাকায় চলে যাবে, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ বড় ভাই, আমার কথা কাজে মিল পাইবেন, ভিডিওটার সাথে থাকবে ভাই সবার।
তারপরে অবশ্যই অবশ্যই
এই যে তারপরে চলে যাবে গেঞ্জির কালেকশনে ভাই।
গেঞ্জির আইটেম, যেহেতু শীত ভাই,
জি, যেহেতু শীত আছে, ফুলাতা গেঞ্জিগুলা ভাই সস্তায় দিম ভাই, রেটটা বললাম না, একদম সস্তায় দিমু, সবাই ফোন দিবেন, হ্যাঁ পানির দামে দিম ভাই।
তাই নাকি ভাই? একদম সস্তা দিয়ে দেবেন ভাই। ও তার মানে কিন্তু নাম্বার যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
অবশ্যই ভিডিওতে নাম্বার আছে, আপনার আমার যোগাযোগ করবেন। এই যে শার্টটা ভাই, ফুলাতা শার্টটা ভাই, ফুলাতা শার্টটার কটন বডি প্রচুর চাহিদা আছে ভাই।
ওরে ভাই, ফুল হাতা শার্ট, তাই নাকি? জি জি,
হাজার টাকা দামের শার্ট আজকে দিম কত বড় ভাই?
কত ভাই?
আজকে পাঁচশো না, তিনশো না, ছয়শো না, বলছি যে বেকার ভাইরা ব্যবসা করবো, রেটটা কমায় না দিলে তারা ব্যবসা করতে পারবো না, তারা দুটো টাকা আমি বেচে লাভ করতে পারে।
কত ভাই? জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শুধু চল্লিশ ভাই।
কি কন ভাই?
আজকে ভাই ধামাকারও ধামাকা থাকবো, ধামাকারও ধামাকা থাকবো ভাই।
ভাই সত্যি দিবেন ভাই? ধামাকার উপরে ধামাকা ভাই,
জি ইনশাল্লাহ, এই ধামাকা কেরানীগঞ্জের বুকে কেউ পারবে না, একমাত্র আমি অনলাইন রাকিব ভাই দেবো, অনলাইন রাকিব ভাই দেবো।
কেউ দিতে পারবে না ভাই, তাই নাকি ভাই?
এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত আল রাফি ফ্যাশন, ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট।
কত দিয়েছেন ভাই?
এই যে দেখেন, এগুলা শার্ট দিচ্ছি শুধু চল্লিশ টাকা।
আলম মার্কেট, তাই তো ভাই? কি কন ভাই?
এটা সুতি কাপড়ের শার্ট, এটাও দিচ্ছি শুধু হস্তায় চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা ভাই।
জি আজকে বলছি অফার অফারই থাকবে ভাই।
এটা কিসের মধ্যে আবার? ওরে ভাই,
এটা ভাই একটা পিছলা কাপড়, সাসকিন কাপড় ভাই, যারা আপডেট করেন তাদের জন্য শুধু চল্লিশ টাকায় বড় ভাই।
কত ভাই?
আরে কথা কয় না,
চুপ থাক, কথা বলো না, রেকর্ড আছে। এই যে বড় ভাই কটন কাপড়ের ভিতরে,
দামটা দামটা কয়ে তারপরে ফেলাবেন, ঠিক আছে? দাম হাতে দাম করার পরে ফেলাবেন, ওকে। এটা কি ভাই?
এই যে ভাই কটনের ভিতরে ফুলাতা আপডেট শার্ট, কটনের ভিতরে ফুলাতা আপডেট, এটাও দিচ্ছি শুধু চল্লিশ করে বড় ভাই।
কটনের মধ্যে ভাই। এটা কত ভাই? কি কন ভাই?
তারপরে তো গেঞ্জিতে চলে আসি, এই শীতে হাফ গেঞ্জিগুলো চাহিদা আছে।
ওরে ভাই, তাই নাকি? জি জি, ভিতরে গেঞ্জি, জি জি।
এই যে উপরে শার্ট ভিতরে গেঞ্জি, উপরে শার্ট ভিতরে গেঞ্জি যারা নিবেন, এটা তো দাম আছে নর্মাল তিনশো, আজকে দিমু সস্তায়, আজকে অফার থাকবো শুধু অফার প্রাইস, অফার।
গেঞ্জি কত ভাই? তাই নাকি ভাই? আজকে সস্তায়? ওরে ভাই, শীতের অফার থাকবো ভাই,
দামি দামি ব্র্যান্ডের গেঞ্জি দিতেছি পানির দামে চল্লিশ করে বড় ভাই, এটাও দিতেছি আজকে চল্লিশ টাকা, কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে, শুধু চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা ভাই। ওরে ভাই, কি কি কন ভাই? চল্লিশ টাকায়?
এটাও দিতেছি চল্লিশ টাকা। তারপর আরেকটা অফার দিম ভাই, এই যে এখান থেকে যারা এই যে দুইশো পিস নিব, দুইশো পিসে দশটা করে ফ্রি, দুইশো পিস শার্টে দশটা করে ফ্রি, দুইশো পিস, হ্যাঁ দুইশো পিস পাঞ্জাবিতে দশটা করে ফ্রি ভাই।
ওরে ভাই রে ভাই, আর কি অফার ভাই? জি ভাই, দুশো পিস। কি কন ভাই? দুশো ষাট কিনলে দশটা ফ্রি ভাই। ওরে ভাই, এগুলো কি ভাই বান্ডেল করা থাকবে নাকি ভাই?
এখানে অসংখ্য মাল আছে, বান্ডিল করার ইস্যু আছে। এটা আমার গায়ের শার্ট দেখছেন, এক কালারের এক হাজার পিস চাইলেও আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি, এই দেখেন, আপনি দিতে পারবেন ভাই। ও সেক্ষেত্রে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, আপনারা ফোন দিবেন। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু শার্টের কালেকশন রয়েছে, যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন।
জি, এটা একটা বিশ্বস্ত কালেকশন দোকান ভাই, আপনারা সবাই আসবেন। তারপরে ভাই আরো গেঞ্জি দেখাই, এই গেঞ্জিগুলো দেখছেন পলোর ভিতরে, এটাও দিচ্ছি সস্তা চল্লিশ করে ভাই।
পোলো শার্ট ভাই, কি কোন ভাই?
আজকে ভাই সুন্দর সুন্দর মাল নিমু, সব চল্লিশ টাকা করে বড় ভাই।
ওরে ভাই রে ভাই,
এই যে কত সুন্দর সুন্দর মাল পাইছেন ভাই ইমরান ভাই, দেখছেন এই মাল সব মিলে না, এগুলা আজকে অফার প্রাইসে চল্লিশ করে ভাইয়া।
জি ভাই, এ কত ভাই? কি কন ভাই? মাত্র চল্লিশ টাকা ভাই।
জি, তারপরও শুধু চল্লিশ। তারপরে এই যে মেয়ের, শুধু ছেলেরাই নেবে, মেয়েরও তো দরকার আছে ভাই।
ওরে ভাই, এটা কি ভাই?
মেয়ের এইগুলা ভাই ঝাঁকা নাকা আপডেট ভাই, ঝাঁকা নাকা আপডেট আপডেট ভাই।
ঢাকা নাকা ভাই। কত ভাই? কত ভাই?
এগুলা কত দাম যায় ভাই কোন তো?
কত ভাই? সাতশো আটশো,
সাতশো আটশো টাকার মালই কিন্তু এটি, সাতশো আটশো টাকার মালই আজকে আমি দিব শুধু ষাট ভাই, আজকে শুধু ষাট করে বড় ভাই।
তাই নাকি ভাই? কি কন ভাই? আজকে শুধু ষাট টাকা ভাই।
কত সুন্দর মাল, ষাট টাকা নিব পাঁচশো বেচবো, ষাট টাকা নিব তিনশো বেচবো।
কি কন ভাই? ওরে ভাই রে ভাই,
আল্লাহর রহমতে এখানে অসংখ্য মাল আছে। এই যে আরেকটা মাল দেখেন ভাইয়া, কত সুন্দর গিলারা বড় মেয়েদের, এটাও ভাই ছয়শোর মাল আজকে ষাট, শুধু ষাট, ছয়শোর মাল ভাই আজকে, ছয়শোর মাল ষাট।
এই দেখেন ভাই, কত দিচ্ছেন এটা? কি কন ভাই? ছয়শোর মাল ষাট টাকা ভাই।
এখানে বান্ডিল আছে, পেটি পেটি বান্ডিল আছে, ছয়টা ছয় কালার, এই যে ছয়টা ছয় কালার পেটি আছে ভাই, এই যে ছয়টা ছয় কালার পেটি আছে ভাই, দেখছেন ছয়টা ছয় কালার হবে, শুধু ষাট টাকা ভাই।
এটা বান্ডিল বান্ডিল করা থাকবো ভাই। ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, দেখেন ছয় পিসের ছয়টা হবে, তাই তো ভাই? শুধু ষাট টাকা করে
তারপরে ভাই আরো কালেকশন আছে, এই যে burqa, ঝাঁকা নাকা burqa, এই যে burqa কালেকশন ভাই, দেখছেন এই যে burqa যারা চান তারা burqa নিতে পারবেন, পাঁচশো ছয়শো হাজার টাকার burqa, স্টক লটের সাইজ ভাঙ্গা লটের মাল আমি দিতাছি ভাই, এগুলো ষাট টাকা করে ভাই, শুধু ষাট, শুধু ষাট ভাই, পানির দামে।
ভাই। এটা কি ভাই, বোরখা নাকি ভাই? ওরে ভাই রে ভাই, দেখেন স্টক লটের বোরখা নাকি ভাই? মাশাআল্লাহ, দেখেন কি কন ভাই? শুধু ষাট টাকা ভাই।
হ্যাঁ, এগুলো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য বান্ডিল আছে আপনারা।
ওরে ভাই, ছয় পিস করে বান্ডেল করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, ছয়টা করে সব রেশিও করা বান্ডিল আছে। এই যে ছয় কালার ছটা ভাই, ছয় কালার ছটা, এগুলো দিচ্ছি শুধু ষাট টাকা।
ছয় কালার ছয়টা, যেহেতু স্টক লটের এক একটা ডিজাইন একটা হবে, তাই তো ভাই?
একটাই ডিজাইন একটাই হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে ভাই।
ডিজাইন হবে, জি জি। এগুলো কিন্তু এগুলো কিন্তু যে কোনো জায়গায় সেল করতে পারবে, তাই তো ভাই?
এখানে অসংখ্য মাল আছে ভাই। জি, তারপর ইমরান ভাই যারা একটু আপডেট মাল চান, যাদের বড় বড় শোরুম আছে তারা এগুলো নিতে পারেন, এগুলো একশো তিরিশ করে ভাই।
জি জি, বড় শোরুমের জন্য, তাই তো ভাই?
জি, তারপরে এই পাশে এই দেখেন আরেকটা প্যান্ট আছে ভাই, এই যে আরো কিছু প্যান্টের কালেকশন দেখাই।
এই দেখেন আরো প্যান্ট,
এটা ড্রপসের মাল, এই যে দেখছেন, এই যে কালারিং পলি করা, কালারিং পলি করা গোটা হাজার বারোশো প্যান্ট ভাই, হাজার বারোশোর প্যান্ট।
মাস ডসের মাল ভাই। ওরে ভাই দেখেন
এগুলো আজকে দিমু ভাই কত হয়?
কত ভাই?
মাত্র একশো বিশ ভাই।
আরে মিশা তখন কি লিখে, সত্যি কথা ভাই।
ভাই সত্যি দিমু ভাই, দেখেন একটা মাল খুলে দেখাই, এই দেখছেন, এগুলো অনেকে একশো ষাট একশো আশি বিক্রি করে ভাই, এটাও দিমু ভাই।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন
দেখছেন মালের সাইজ, মালের কালার, মালের কোয়ালিটি।
কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি ভাই শুধু একশো বিশ, শুধু একশো বিশ টাকায় এই প্যান্টটা পেয়ে যাবেন, পেয়ে যাবেন ভাই।
একশো বিশ টাকা ভাই। হাজার টাকার প্যান্ট একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এখানে অসংখ্য মাল আছে, অসংখ্য মাল আছে। এটা একশো বিশ, এটা একশো বিশ, এটা একশো বিশ, এটা একশো বিশ। তারপরে এরা যারা দুই তিনশো পিস মাল নেবেন তাদেরকেও ছাড় আছে, অফার আছে ভাই, ছাড় আছে।
অফার থাকবে না, ছাড় থাকবে, তাই তো ভাই?
ফোন দিবেন আপনারা সবাই ভাই।
ও তার মানে যারা শোরুমে শার্ট নেবে তারা কিন্তু যোগাযোগ করবে। তা শোরুমে শার্ট এগুলো কত দিচ্ছেন ভাই?
জি ইনশাআল্লাহ ভাই। এগুলা দিয়ে সস্তা ভাই, অনেকে একশো আশি দুইশো তিনশো বেচে, আমি বেচুম একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশ, শুধু একশো তিরিশ টাকা দিয়ে দিন ভাই।
জি ভাই, কি বলতেছেন ভাই? একশো তিরিশ টাকায় ভাই, একদম শোরুম কোয়ালিটি, তাই তো?
জি শোরুম গোল্ড ব্র্যান্ডের মাল, এগুলো নর্মালি আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
একশো তিরিশ নিয়ে কত সেল করবে ভাই?
জি আড়াইশো অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
আড়াইশো টাকা ভাই। ওরে ভাই, তার মানে একশো তিরিশ টাকা নিয়ে আড়াইশো টাকা ইজিলি সেল করতে পারবে তারা, তাই তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এখানে কিন্তু দেখতেছেন হিউজ পরিমাণ শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে, ওয়ান পিস বোরকা হিউজ রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু এগুলো চৌষট্টি জেলাতে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু লাখ টাকার মাল নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ নিতে পারবেন। জি ভাই,
ও সর্বশেষ ঠিকানা আবার বলে দেন ভাই।
আমাদের ঠিকানা একদম সহজ, সদরঘাট এসে নৌকা পার হয়ে আমার নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে আনবো, ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ, তাই তো ভাই?
জি ভাই।